হ্যালো এভরিওয়ান, দেখতে দেখতে সেদিনটা চলেই আসলো যেদিন আমি মানে সব কিছু আমার জিনিসপত্র গুটিয়ে নিয়ে দিল্লিতে চলে যেতে হবে রিহুকে নিয়ে। আর এইগুলো হচ্ছে আমাদের লাগেজপত্র। দেখো অনেক লাগেজ হয়ে গেছে। সেই বিয়ের পর পর যেরকম প্রথম আমি গিয়েছিলাম এত লাগেজ ছিল, এখনও এত লাগেজ, কারণ রিহু যেহেতু প্রথম যাচ্ছে, রিহুর সমস্ত দরকারি জিনিসপত্র তো নিতেই হবে। তো সবার সাথে দেখা সাক্ষাৎ করে তারপরে কিন্তু আমরা এখন চলে এসেছি কল্যাণী সীমান্তে। আর এখান থেকে আমরা শিয়ালদা যাব, ট্রেনে করেই যাব। আর আমাদের সাথে যে দিল্লিতে যাচ্ছে আমার ভাই, কারণ এক সপ্তাহ ও থাকবে, না হলে না আমি রিহুকে নিয়ে একা একা ফট করে গিয়ে সামলে উঠতে পারবো না, কারণ এত লোকের মাঝখানে এতদিন থেকেছিল তো তার জন্যই। আর আমার বাবা দিতে যাচ্ছে আমাদেরকে শিয়ালদা অবধি, আর কারণ বাবা জেঠুর সাথে এত সুন্দর বন্ডিং হয়েছিল না রিহুর যে কি বলবো। এমন এমন দিন গেছে যে রাত্রেবেলা না আমার কাছে ঘুমোচ্ছিল না বলে রিহু আমার বাবার কাছে গিয়ে ঘুমিয়েছিল, আমি মাঝরাতে গিয়ে গিয়ে শুধু ওকে খাইয়ে চলে আসতাম, এরকমও দিন গিয়েছিল। তো বাবা জেঠুকে দেখলে এখনও কিন্তু ও ঝাঁপিয়ে পড়ে একদম। তো আমরা কিন্তু শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, আর আমরা ধরেছিলাম ওই দুটোর সীমান্ত লোকালটা, তাই আমরা চারটের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। আর আমাদের ট্রেন ছিল বিকেল পাঁচটার সময় শিয়ালদা থেকে দিল্লির ট্রেনটা। তো আমরা অনেক আগেই পৌঁছে গেছিলাম, আর আমাদের ট্রেন এখনও আসেনি, কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার দিয়ে দেওয়া হয়েছিল, তো তার জন্য আমরা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছিলাম। আর রিহু না লোকাল ট্রেনে এত জ্বালায় যে কি বলবো। এর আগে যখন মামাবাড়ি গিয়েছিলাম আমরা, আমাদের ব্লগটা তোমরা হয়তো দেখেছো, তো সেই ব্লগ দেখতে পাবে রিহু খুব জ্বালিয়েছে, খালি কান্না করছিল। তো এখন যখন বাবা এসেছে, বাবার কাছেই না পুরোটা ট্রেন এসছে একদম এক দেড় ঘন্টার জার্নি করে। শিয়ালদা থেকে সীমান্ত লোকাল, মানে সীমান্ত কিন্তু একদম এক দেড় ঘন্টা টাইম লেগেই যায়। তো ও কিন্তু আরামসে বসে এসছে, একদম জ্বালাতন করেনি, বাবার কোলে গিয়ে শুধু বসছে, আমার কোলে বসছিল না। তো ট্রেনে চলে এসেছিলো, আর ট্রেনটা কিন্তু অনেকক্ষণ আগেই এসেছিলো। বাবাও কিন্তু আমাদের সঙ্গে ট্রেনে বসেছিল, যেহেতু ট্রেন ছাড়তে এখনও অনেক দেরি, প্রায় এক ঘন্টা। তাই রিহু দেখো কত খুশি ওর দাদু ভাইকে পেয়ে, তো ও কিন্তু বেশ খুশি ছিল। আর বাবা যখন চলে যাচ্ছিলো, মানে ট্রেনটা যখন ছেড়ে দিচ্ছিল, কাচের জানলা দিয়ে না পারে রিহু ওখান থেকেই বেরিয়ে যায়। তো আর পাশে কিন্তু পাশের সিটেই না আবার চলে এসেছিলো একটা দাদা রিহুর, মানে একটা বাচ্চা এসেছিলো। তো বেশ আমার তো বেশ ভালোই হচ্ছিলো যে ওর সাথে খেলতে খেলতেই আমার রিহু চলে যাবে দিনটা, আমাকে অত জ্বালাবে না। ও আবার একটা বল নিয়ে এসেছিলো, সেই বলটা দিয়ে কিন্তু রিহু আরও বেশ খেলছিল অনেকক্ষণ থেকে। আর বাচ্চাটা বেশ বলটা ছুঁড়ে ছুঁড়ে বাবার কাছে দিচ্ছিল খেলার জন্য, আর রিহু কিন্তু বেশ মজা পাচ্ছে, দেখো কীরকম হাততালি দিচ্ছে। তো যাই হোক, তারপরেই কিন্তু আমাদের মানে ট্রেনটা ছেড়ে দিল, বাবাও চলে গেল।
তারপর আমরা একটু টিফিন করতে বসেছিলাম। বাড়ি থেকে না এগ চাউমিন এনেছিলাম আর একটা করে ডিম সেদ্ধ এনেছিলাম তিনজনের জন্য, কারণ বাড়ি থেকে দুটো মানে দেড়টার সময় বেরোবো আর দুটো ট্রেনটা ধরবো বলে অনেকটা আগে আগে ভাত খেয়ে নিয়েছিলাম, তাই একটুখানি টিফিনও নিয়ে এসেছিলাম সাথে করে। আর এই খেলনাটা দেখো, আমি আর জয় হাসছি, রিহু না এমন খেলতে খেলতে পুরো ভেঙেই ফেলেছে খেলনাটা। তো যাই হোক, বাচ্চা মানুষ খেলনা ভাঙবে আবার আসবে, এটাই হয় আর কি। তারপরে ট্রেনের মধ্যে না এসিটা একদম হাই স্পিড করা ছিল, যার জন্য না রিহুকে আমি একটা সোয়েট শার্ট পরিয়ে দিয়েছিলাম, আর ট্রেন ছাড়ার এক দেড় ঘন্টা পরে রিহু ঘুমিয়ে পড়েছে। তো রিহুকে আমি সিটে রেখে একটুখানি পাশে বসেছিলাম, অনেকক্ষণ শুয়েছিলাম আর কি, তাই পাশে একটু বসেছিলাম আর ভাবছিলাম যে এখন আমরা চলো খেয়ে নিই রিহু না উঠতে উঠতে, তারপর আবার রিহু উঠে গেলে আবার খেতে সমস্যা হয়ে যাবে। আর এই যে রিহু কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর অনেকক্ষণ ঘুমিয়ে উঠেছে কিন্তু রিহু। আর দেখো বেশ কিন্তু এনার্জি অন, কিন্তু এবার যে আমাদের এনার্জি একটু ডাউন হয়ে আসছে, কি বলবো, এ আবার কখন ঘুমোবে কি জানি বাবা। তো যাই হোক, ওর কিন্তু ডিনার হয়ে গেছে কমপ্লিট, আর আমাদেরও ডিনার কমপ্লিট হয়ে গেছে। এবার যখন সে ঘুমোবে ঘুমোবে, আর না হলে তো আমাদের কিছু করার নেই, আমাদেরকেও রাত জেগে বসে থাকতে হবে। আর সে তো এখন প্রচুর মজাতেই আছে। আর হ্যাঁ, আমি ভেবেছিলাম যে ট্রেনে কিন্তু জ্বালাবে, মানে লোকাল ট্রেনের মতন, কিন্তু রিহু কিন্তু এই ট্রেনে একদম জ্বালায়নি। বাইরের দৃশ্যই কাচের জানলাতে দেখতে দেখতেই কিন্তু দিন চলে গেছে। আর এই যে দৃশ্য দেখতে দেখতেই কিন্তু একটুখানি মুখের মধ্যে বাড়ি খেয়ে নিচ্ছে ট্রেনের মধ্যে, তো খুবই লেগেছিলো ওর একটুখানি। তো যাই হোক, আমি একটু শার্ট শার্ট করে দিয়েছিলাম বলে ওর ব্যথাটা আর কি কমে গিয়েছিলো। কী আর করতে পারি, কারণ নিজের মুখটা নিজেই ট্রেনের মধ্যে গিয়ে গুঁতো মেরে দিল, আর তোমরা দেখতেই পেলে আর কি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, সকালবেলা যখন ও ঘুম থেকে উঠেছিলো সেই ক্লিপগুলোই নেওয়া হয়েছিল। তো আমরা কিন্তু বসে বসে একটুখানি হালকা পাতলা ব্রেকফাস্ট করছিলাম। মা না অনেক কিছু দিয়েছিল আমাদের জন্য, বাউলি, তারপরে টুকটাক নামকিন আর কেক এইসবই দিয়েছিল, কারণ পেটটা না একদম ভরা ভরা লাগে ট্রেনের মধ্যে, একদম খিদে পায় না। তো সেগুলো খেয়েই কিন্তু আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করেছি। আর এই কাচের জানলাটা দিয়ে কিন্তু বাইরের দৃশ্যটা দেখতে বেশ মজা লাগে। রিহু কিন্তু চুপচাপ আমার কোলে বসে বসেই বাইরের দৃশ্যগুলো দেখছিল, আর আমি ওকে একটু গল্প করে গান করে শোনাচ্ছিলাম, তো তার শুনে ও আরও চুপ ছিল। তো এবার আমাদের নামার পালা, মানে আমাদের ট্রেন বেশি দূর নেই দিল্লি থেকে, তো এবার আমাদের নামতে হবে। তার আগে আমি রিহুকে একদম রেডি করে দিয়েছি, আর আমরাও কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর আমরা কিন্তু ফাইনালি দিল্লিতে নেমে গিয়েছিলাম। আর আমি আর রিহু একটা ওয়েটিং রুমে বসেছিলাম, কারণ আমরা না মানে আমি রিহুকে নিয়ে একদম পারছিলাম না, আমার খুব ক্লান্ত লাগছিল। আর জয় কিন্তু, জয় আর ভাই কিন্তু বাইরে উবের বুক করছে, কারণ আমাদের লাগেজ বেশি আর বাচ্চা নিয়ে আমি মেট্রোতে একদম যেতে চাইছিলাম না, তার জন্যই কিন্তু আমি একটা উবের বুক করেছিলাম। আর উবেরে করে এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আর উবেরে উঠে কিন্তু রিহু দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়েছিল, ও আর বেশি জ্বালায়নি। তো বেশ ভালোই লাগলো, মানে জার্নিটা বেশ ওর সাথে আমার ভালোই কাটলো। তো এই ছিল আজকে আমার ব্লগ, ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Okay, bye, good night.